বোধিসত্ত্ব একবার বানর রূপে জন্মগ্রহণ করেছিলেন। বড় হয়ে তিনি হয়েছিলেন বানরকুলের রাজা। বানরেরা তার কথা মেনেই কাজ করত। তখন তিনি বানরকুলকে নিয়ে বাস করতেন হিমবন্ত প্রদেশে। সেখানে বানরেরা খুব সুখেই বসবাস করত। আর যেখানে বানরেরা থাকতো তার কাছেই ছিল একটা গ্রাম। সেই গ্রামে অনেক গাব গাছ ছিল। সেখানকার গাব গাছে প্রচুর সুমিষ্ট ফল হতো। গ্রামটাতে কখনো লোক থাকতো, কখনো থাকতো না। যখন লোক থাকতো না তখন বানরেরা গিয়ে ওই গাবের গাছের ফল খেত। একবার হয়েছে কি, গাছটাতে প্রচুর গাব ফল হয়েছে আর বানরেরা খাবারের জন্য ছটফট করছে। আর সেবার গ্রামে অনেক লোক, তারা গাব গাছটাকে বেড়া দিয়ে ঘিরে রাখলো আর গাছ পাহারা দেবার জন্য একজন লোকও রেখে দিল। এদিকে তখন বানরদের গাব খাবার সময়, তারা ওই গাছের ফল সবসময়ই খায়। তাই তারা একজন বানরকে পাঠালো খবর আনতে, গাব গাছে ফল হয়েছে কিনা, গ্রামে মানুষজন আছে কিনা। বানর ফিরে এলো খবর নিয়ে, ফল হয়েছে, কিন্তু গ্রামে তো অনেক লোক। গাছে ফল হয়েছে জেনে বানরেরা তো খুব খুশি, তারা তো ফল খাবেই। কয়েকজন বানর রাজার কাছে গেল। রাজা সব শুনে বলল যে ওখানে আমাদের যাওয়া ঠিক হবে না, মানুষেরা তো মায়া জানে। বানরেরা বলল, আমরা অনেক রাতে যাব, মানুষেরা যখন ঘুমোবে। অবশেষে এ কথাই ঠিক হলো। তারা হিমালয় থেকে নেমে এসে গ্রামের কাছেই একটা জায়গায় শুয়ে থাকলো। তারপর যখন রাত বাড়ল, লোকেরা শুতে গেল, তখন বানরেরা নেমে এসে গাছে উঠে ফল খেতে লাগলো। গাঁয়ের একজন লোক রাতে বানরদের সাড়া পেয়ে ঘরের বাইরে এলো। বেরিয়ে এসে বানরদের দেখে হইচই করে সমস্ত গ্রামের লোকজনদের ডেকে নিয়ে চলে এলো। তারা তখন অস্ত্র শস্ত্র নিয়ে বেরিয়ে এসে গাছ ঘিরে দাঁড়ালো। ভাবলো সকাল হলেই বানরগুলোকে শিক্ষা দেবে। বানরেরা দেখলো যে পালানোর কোনোই উপায় নেই। তখন তারা রাজার কাছে গিয়ে বলল, এখন আমরা কি করব মহারাজ? রাজা তাদের সাহস দিলেন, বললেন মানুষের অনেক কাজ, যে কোনো কাজের জন্য এরা যখন খুশি চলে যেতে পারে, আর গাছে অনেক ফল আছে, তোমরা খেতে থাকো। এর কিছুক্ষণ পরেই বানরদের এক জায়গায় জড়ো হতে বললেন। রাজার কথা মতো সবাই এক জায়গায় জড়ো হলো। আর তখন রাজা দেখলেন যে সেখানে কিন্তু তার ভাগ্নে সেনক নেই। সেনক ছিল খুবই বুদ্ধিমান। আর রাজা যখন দেখলেন যে সেনক তাদের মধ্যে নেই, তখন তিনি খুবই খুশি হলেন আর ভাবলেন যে এইবার সেনক নিশ্চয়ই কিছু না কিছু একটা ব্যবস্থা করে বানরদের ছাড়িয়ে নিয়ে যাবে। হলেও তাই। বানরেরা যখন গ্রামের পথে রওনা দিয়েছিল তখন সেনক ঘুমিয়ে পড়েছিল। আর ঘুম ভাঙতেই সে দেখলো যে সবাই গ্রামের দিকে চলে গিয়েছে গাব ফল খাবে বলে। সে তখন গ্রামের দিকে রওনা দিল। আর যাবার সময় সে দেখলো লোকজন অস্ত্রশস্ত্র নিয়ে যাচ্ছে। সে বুঝলো বানরেরা বিপদে পড়েছে। সেনক ছিল রাজার ভাগ্নে, তার সঙ্গে সে ছিল খুবই বুদ্ধিমান। সে কিন্তু সবকিছু দেখেই বুঝে গেল যে বানরেরা বিপদে পড়েছে আর তাদেরকে এবার তাকেই বাঁচাতে হবে। সেই জন্য সে চারিদিকে তাকাতে লাগলো যে কি করা যায়, কি করা যায়। তখনই সে দেখতে পেল যে একটা বুড়ি আগুন জ্বেলে ঘুমোচ্ছে। সে তখন তা থেকে একটা জ্বলন্ত কাঠ নিয়ে বাতাস যেদিকে বইছে সেই দিকে একটা ঘরের দিকে ছুঁড়ে ফেলে দিল।
আর তাতেই ঘরটাতে আগুন লেগে গেল। যেই ঘরে আগুন লেগে গেল, গ্রামের লোকজন তো সব চলে গিয়েছিল বাগানে, সেখানে তারা চলে গিয়েছিল সব বানরদেরকে শাস্তি দেবে বলে। কিন্তু যেই ঘরে আগুন লেগে গেল, অমনি তারা দেখলো যে এবার আর বানরদের দিকে ধ্যান দিয়ে লাভ নেই, ঘরের আগুন নেভাতে হবে। সেই জন্য সবাই আবার গ্রামের দিকে ছুটলো আগুন নেভানোর জন্য। আর ওই সুযোগেই বানরেরা সবাই গাব ফল নিয়ে ওখান থেকে পলায়ন করলো। আর গাব ফলগুলো নিয়ে গিয়ে সেনককে দিল। খুবই খুশি হলো সেনকের এই বুদ্ধিতে। রাজাও তাকে খুবই বাহবা দিলেন। আর বানরেরাও এটা প্রমাণ করলো যে তারা কিন্তু অকৃতজ্ঞ নয়, সেনক তাদের বাঁচিয়েছে, সেই জন্য তারাও বাগানের অনেক গাব ফল নিয়ে এসে সেনককে দিল। আজকের এই গল্পটা জাতকের গল্প থেকে তিন্দুক জাতকের গল্প। আর ভিডিওগুলো পূর্ব মেদিনীপুর থেকে দুর্গাপুর যাওয়ার রাস্তা মাঝের যে আরও সুন্দর সুন্দর বেশ কিছু ভিডিও ছিল, সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখালাম। আজকের এই ভিডিওটা আর তার সাথে জাতকের গল্প থেকে তিন্দুক জাতকের গল্প আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা তো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার আমার জীবনের বেশ কিছু সুন্দর সুন্দর ভিডিওর সাথে সুন্দর কিছু গল্প নিয়ে চলে আসবো। আর ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।